এগুলা কি কমলা? চায়না না দেশি?
ওটা আমার বড় ভাই কইতে হবে, ওখানে আছে বড় ভাই।
আচ্ছা আচ্ছা,
রামনঙ্গন।
মিষ্টি কমলা, মিষ্টি।
হ্যাঁ, মিষ্টি।
কেজি কত করে এগুলা?
170। এটি হবে।
এরকম হয়ে গেছে কেন? শুকনা শুকনা। আমরা সাপাহার, এটা হচ্ছে নওগাঁ জেলার সাপাহার উপজেলায় একটি কমলা বাগানে আছি। ইদানিং কিছু কিছু জায়গায় কমলা গাছ লাগালে মানুষজন দেখেছে ভাইরাল হয়ে যায় এবং মানুষজন এগুলোতে ঘোরাঘুরিও করে অনেকটাই।
যে আমার এক ভাই আসছে
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এটা আপনার বাগান নাকি?
জি, ওই তখনই এই মানে আমার টোটাল বাগানের যে 10 বিঘা যে অরেঞ্জ এবং মালটা আছে, এর মধ্যে এখানে 3 বিঘা এই রামরঙ্গনটা আছে, এটার হারভেস্ট আমরা 27শে ডিসেম্বর, আর আগেরগুলো আমরা আগে করে দিছি, মানে ডিসেম্বরের মধ্যে আমরা করে দিছি।
ও, কতদিন হলো আপনার গাছটা লাগানো? হুম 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 হুম। ও, করে ফেলছেন।
ওইটা মানুষজন মানে জান না, আমরা বাজারও বিক্রি করতেছি, এখান থেকেও নিয়ে যাচ্ছি, এবং খুচরা যারা আসে তাদেরকেও খাওয়াচ্ছি, এবং পাশাপাশি যদি নিতে চায় নিয়ে নিচ্ছে।
আপনি কি বাগানে বিক্রি করছেন না বাজারে বিক্রি করছেন? পাশাপাশি এ করছেন। আচ্ছা, ছবি দেখে যে বাস্তবে দেখে আমার খুব ভালো লাগলো। তো এগুলো কি আসলে শুকিয়ে যায়, ড্রাই হয়ে যায় কেন এভাবে কমলা? কমলা কি এরকম ন্যাচারালি ড্রাই থাকে নাকি একটু ইয়ে থাকে আর কি?
হ্যাঁ, আপনার কি কি মানে আমরা একটা এটা পারবো?
অবশ্যই পাকা তো না এগুলো, একবার ম্যাচিওর।
আলহামদুলিল্লাহ।
কমলার নামগুলো একটু বলেন, মানে এটা কি কমলা?
এটা হচ্ছে রামরঙ্গন।
রামরঙ্গন।
জি
আচ্ছা, এটা কি দেশি জাত নাকি
না, এটা মূলত আমরা এটা নিয়ে আসছিলাম হলো ইয়া থেকে, সাতক্ষীরা থেকে এবং চুয়াডাঙ্গা থেকে নিয়ে আসছিলাম।
সাতক্ষীরা থেকে? আচ্ছা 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 আচ্ছা
আর আপনি জানেন যে আমাদের সাপাহার অঞ্চলের মাটিটা এক ইটেল মাটি, যার ফলশ্রুতি এখানকার মানে ফলের মিষ্টতাটা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি থাকে। আচ্ছা, না না না, please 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 please.
যে আমি আপনাকে খাওয়া দিচ্ছি, আপনি এটা, আমরা কিন্তু এটা সঙ্গে সঙ্গেই খাচ্ছি। এটা যদি আমরা একদিন পরে খাইতাম তাহলে আরও বেশি মিষ্টতা পাইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা যেগুলো বাজার থেকে নিয়ে আসি খাই, সেগুলো একটা প্রসেস মানে মেনটেন করে তারপর আমরা 10 দিন 12 দিন পর অথবা কোনোটা এক মাস পরও খাইতে পারি,
প্রসেস প্রসেস মেনটেন করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু এটা আমরা সঙ্গে সঙ্গে খাচ্ছি। একদিন দুদিন পর খাইলে আপনাকে আরও ভালো লাগতো। আমার শ্রদ্ধা বড় ভাইকে দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ।
জি। আর আপনারা জানেন যে আমাদের যে ক্যামেরাম্যানের দায়িত্ব রয়েছে, ভাই দেখা যাচ্ছে কি দেখা যায় না জানি না, জি ভাইকে দিলাম।
না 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 না, ঠিক আছে, আপনি দেখতে পাবো, দেখি।
জি
হুম,
জি ভাই,
না না, ঠিক আছে, thank you. আমি আপনাকে চিনি, I know you.
ভাই কেমন লাগতেছে বলো? মানে মিষ্টতা এটা সঙ্গে সঙ্গে খাচ্ছেন?
জুসি আছে অবশ্যই, এটা অবশ্যই আছে। ভাইয়ের সাথে দেখি আমি বলি আপনাকে, এটা অনেক ভালো আছে।
জি
আমরা ইদানিং আমি যে জিনিসটা খেয়াল করছি, যারা কনজিউমার ভোক্তা, আমরা কিন্তু চাইনিজ যে কমলাটা, এই সাইজের কমলাটা এবং এই কমলাটাতে বলেন আপ্যায়ন বলেন যে কোনো জায়গায় কিন্তু আমরা এটাই ব্যবহার করি।
জি
এই যে দেশি কমলাটা শীতকালে কিছু সময়ের জন্য আসে।
জি
তো এটা একটা যদি আপনারা বাজারজাত করতে পারেন, ভোক্তা ধরতে পারেন, তাহলে ডেফিনেটলি এই কমলাটা ভালো হবে এবং আমার কাছে খুব ভালো লেগেছে। এবং আপনি জেনে থাকতে পারেন, ঠাকুরগাঁয়ে যে অরেঞ্জ ভ্যালি নামে একটা কমলার বাগান আছে, ওইটাও কিন্তু এই টাইমে হয়।
জি, অরেঞ্জ ভ্যালি,
ওইটা বড় কমলা, দার্জিলিং কমলা বলা হয়।
দার্জিলিং কমলা। হ্যাঁ,
তো ওই কমলাটা জুসি ছিল বা টক ভাবটা ছিল, কিন্তু আপনার এই কমলা এই টক ভাবটা নাই।
জি, আমরা আনন্দিত
আসলে খুবই ভালো লাগছে।
সাপারবাসী আমরা আনন্দিত।
Thank you so much. এবং আমি আসলে ছোট অন্য জিনিস বানাই, এই জিনিস করি না, কিন্তু এলাকায় আসলে ঘুরতে দেখলাম, এই জন্য
না ভাই যেহেতু আমার বাগানে আসছে আমি খুবই আনন্দিত এবং সপরিবারে ভাই আসছে কি আজকে?
খুবই ভালো লাগলো।
ভাবি আসছে, ভাবি আসলে আরো খুশি হইতাম।
না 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 না, ভালো লাগতো। এই শীতের জন্য কাউকে নিয়ে আসি নাই, আসলে বাচ্চা কাচ্চারাও আছে, নিয়ে আসি নাই।
জি
তো খুবই ভালো লাগলো যে এই সাপাহারে এইভাবে উদ্যোক্তাদের হাত ধরে সুন্দর সুন্দর কমলা বাগান হচ্ছে, মানুষজন খাচ্ছেন, নিচ্ছেন, ঘুরছেন।
জি
ভেরি গুড। এবং আপনার দ্বারা অনেকে হয়তো ইন্সপায়ার হবে।
জি ভাই, দোয়া রাখবেন ভাই।
ভালো লাগলো আর কি। Thank you so much.
জি।
জি, ভালো থাকবেন। খুবই চমৎকার একটা কমলা বাগান, মানে সুন্দর।
হ্যাঁ, খুব ভালো লেগেছে। আমি ওয়ালাইকুম আসসালাম। সেদিন আসছিলাম দেখে, মানে
হ্যাঁ হ্যাঁ। না, আমার এই যে কমলা ট্যুরিজম নিয়ে, আমার কমলা ট্যুরিজম বলা যায় এটাকে।
মোবাইলে দেখে যেভাবে আসছে তার চেয়ে ভালো লেগেছে, তার চেয়ে ভালো লেগেছে।
হ্যাঁ, এটার নাম হচ্ছে কমলা ট্যুরিজম। হ্যাঁ, অরেঞ্জ ট্যুরিজম। খুব চমৎকার যে মানুষ দেখছে, কিনছে, ঘুরছে।